কারণ তুমি যে কাজ করতে পারতে না সে কাজ করেছে ধূর্জটি মঙ্গল।
ভালো, বড় ভালো কাজ করেছে। আগ্নেয়গিরির চাপা মুখটা খুলে দিয়েছে ধূর্জটি মঙ্গল। দিনাজপুর পুড়ে ছাই হয়ে যাবে।
তুমি তাহলে জানতে?
আগে থেকে খবর পেয়েছিলে?
আর সেই জন্যই অন্য কাজের অজুহাত দেখিয়ে কাল তুমি দিনাজপুরের বাইরে ছিলে।
অনন্ত!
কাকা,
তুমি এখনো হাসছো? তুমি দুর্ঘটনার কথা কিছু জানো না? শোনোনি দিনাজপুরে আজকে ভয়ঙ্কর বিপদ?
বিপদ তো দেবী স্বেচ্ছায় ডেকে এনেছে কাকা।
না, বিপদ আমি ডেকে আনিনি, ডেকে নিয়ে এসেছি এমন একজন মানুষকে যে দেশের জন্য হাসতে হাসতে বিপদের মুখে ঝাঁপিয়ে পড়তে পারে।
তার কথা যে সত্যি তার কি প্রমাণ?
অনন্ত!
যুবরাজ অনন্ত নারায়ণ ঠিক কথাই বলেছেন মহারাজ। দয়া করে আমাকে বিলাসে সোনার কাছে থেকে মুক্তি দিন।
আপনি কি বন্দি?
ধনির চাবুক আমার সহ্য হয় রাজকুমার, উপহার সহ্য হয় না। রাজপ্রাসাদে এসে এক রাত্রি থেকে অনেক শিক্ষা হয়েছে আমার।
কি শিখলে?
মানুষের এই বিলাস মন্দিরে ওই দেব মন্দিরে শঙ্খধ্বনি পৌঁছায় না।
কি বলছেন আপনি?
এই পোশাকের বোঝা কেন চাপিয়ে দিলেন আমার দেহে? কেন পাঠিয়েছেন এত মূল্যবান খাবার? আপনারা জানেন দেশের কত মানুষ উপোস করে থাকে।
তুমি থামো, তোমাকে আমি খুব ভালো করে বুঝেছি।
এত দেরিতে?
প্রাসাদে ছিলাম না তাই এত দেরি হয়ে গেছে, কিন্তু মনে রেখো সত্যবর শয়তান, দেবী তোমাকে চিনতে ভুল করলেও আমি ভুল করিনি।
এই কে আছিস? শয়তান ধূর্জটি মঙ্গলকে বাধা দিবি না।
কাকা!
আমি
তোমার এত বড় সাহস, এত বড় বুকের পাটা শয়তান!
আমার কথা
শুনবো না, বিশ্বাস করবো না তোমার কথা।
বাবা বাবা!
তুমি যে তুমি যে আমার মেয়ের সঙ্গে প্রতারণা করবে তা আমি কালই বুঝেছি।
বাবা!
তাই আমি নিজ হাতে হত্যা করে তোমার অপরাধের যোগ্য শাস্তি দেব। অনন্ত! তরবারি
বাবা!
লালসা, মিথ্যাচার, উচ্চ আকাঙ্ক্ষার মহা অপরাধী অপরাধী তুমি ধূর্জটি মঙ্গল। তোমার ভয়ঙ্কর অপরাধে ভয়ঙ্কর শাস্তি স্বরূপ দেশ, জাতি এবং ধর্ম রক্ষার ক্ষুরধার হাতিয়ার আমি তোমার হাতে তুলে দিয়ে তোমাকে আমি আমার প্রধান সেনাপতি পদে প্রতিষ্ঠা করে গেলাম।
হে ঈশ্বর, এ কি তোমার মহাপরীক্ষা?